প্রসূতি মৃত্যুর ঘটনায় উত্তাল মেদিনীপুর মেডিকেল কলেজ পরিদর্শনে জুন মালিয়া মেদিনীপুর মেডিকেল কলেজে সিজারের পরে অসুস্থ হয়ে পড়েন পাঁচজন মহিলা তাদের মধ্যে একজনের মৃত্যু হয় মৃতার নাম মামনি রুইদাস এই অবস্থায় হাসপাতাল পরিদর্শন করলেন সাংসদ জুন মালিয়া মেদিনীপুর মেডিকেলের মাতৃমা বিভাগে ত্রুটিযুক্ত স্যালাইনের ফলে প্রসূতি মৃত্যুর ঘটনার পরেই কিন্তু মাতৃমা বিভাগের চিত্রটা অনেকটাই বদলেছে মাতৃমা বিভাগে ভর্তি প্রসূতিদের জন্য বাইরে থেকে স্যালাইন ও বিভিন্ন ইঞ্জেকশন কিনে আনতে হচ্ছে পরিবার পরিজনদের সেরকমই চিত্র উঠে এলো মেদিনীপুর মেডিকেলে মেদিনীপুর হাসপাতালের এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করতে ১৩ জনের একটি রাজ্য স্বাস্থ্য কমিটি দল পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী যারা গত শনিবার হাসপাতালে এসে পুরো বিষয়টা খতিয়ে দেখে সেই সঙ্গে নমুনা সংগ্রহ করে নিয়ে গিয়েছেন সাংসদ জুন মালিয়া এদিন আরও বলেন আমার মনে হয় সাধারণ মানুষ আস্থা হারাবেন না সরকারি চিকিৎসার ওপর একটা ঘটনা ঘটে গেলে তাকে তো কোনোভাবেই বদলানো যায় না এটা আমরা কোনোভাবেই বদল করতে পারবো না যেহেতু আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ তাই ওনাকে লিখিতভাবে বিষয়টা দেব আমার সেখানে যাওয়া উচিত এবং আমি দেখে এসেছি জেনারেল ওয়ার্ডে দেখলাম মায়েরা যারা যারা আছেন মা এবং শিশুরা সবাই মোটামুটি ঠিকঠাক আছে ভালো আছে এনএসআর আর এল যে ড্রিপ চলছে আপাতত সেগুলো বাইরে থেকে কিনে আনা হচ্ছে আজকে আমার মনে হয় আজ বা কাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি নিশ্চয়ই একটা প্রেস কনফারেন্স করে আপনাদের আর সবাইকে অ্যাড্রেস করবেন পূর্ণাঙ্গ তদন্তের জন্য তো একটি টিম পাঠানো হয়েছিল কালকে আপনারা সকলেই জানেন না আপনারা সবাই সেটা কাভারও করেছেন তো মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে অ্যাস অ্যাস কমিটি যারা এসেছিলেন তারা যখনই রিপোর্ট দেবেন সঙ্গে সঙ্গে স্ট্রিক্টেস্ট অ্যাকশন উনি নেবেন এই ঘটনার জেরে কি মানুষ আমার মনে হয় না কারণ দেখুন এই ঘটনাটা আমার মনে হয় অ্যাজ এন ইন্ডিভিজুয়াল যে না না ঘটলেই ভালো হতো কিন্তু অ্যাক্সিডেন্ট ইজ অ্যান অ্যাক্সিডেন্ট বা যে কোনো ঘটনা যেটা ঘটে যায় সেটাকে তো আমরা আবার রিভাইন্ড করে সেটাকে তো আন্ডু করা যায় না কিন্তু এরকম ঘটনা যাতে আর যাতে আগামী দিনে বা ফিউচারে না ঘটে তার জন্য আমি রিকোয়েস্ট করবো দিদিকে আমাদের অনারেবল সিএমকে যে সেই ব্যবস্থা যেন উনি নেন আর আমার আমি ভ্যারি শিওর যে তিনি সেটা নেবেন কারণ তিনি বারবার বলেছেন যে তিনি জাস্ট ওয়েট করছেন যে রিপোর্ট কি আসে ওনার হাতে এবং যেই রিপোর্ট আসবেন আই এম শিওর উইল টেক নেসেসারি অ্যাকশন হিসেবে এটা আমাদের একটু নেচারের মধ্যে পড়ে আর অনেক সময় দেখা যায় যে সব সময় ঠেলে দেওয়ার একটা টেন্ডেন্সি থাকে হিউম্যান নেচারে কিন্তু আমি বলবো এর মধ্যে না পড়ে এখন লেটস মুভ ফরওয়ার্ড অ্যান্ড লেটস যাতে বেটার সিস্টেমটা যাতে বেটার হতে পারে দিদি দিদির কাছে সব রিপোর্টটাই যাবে পুরো রিপোর্টটা যাবে আমি তো বললাম আপনাদেরকে যে আমিও একটা অ্যাজ আ পাবলিক রেপ্রেজেন্টেটিভ ইলেকটেড রিপ্রেজেন্টেটিভ আমারও এটা দায়িত্বের মধ্যে পড়ে আমি ওনাকে লিখিতভাবে দেবো আমার অবজারভেশন কী কী আছে কিভাবে আরও বেটার হতে পারে মেডিকেল ফেসিলিটি সিস্টেম যেটাই আপনারা বলুন শুধু শহরে নয় পুরো এলাকা স্বাস্থ্য স্বাস্থ্যকেন্দ্রগুলো যেখানে যেখানে আমার মনে হবে যে এই জায়গাগুলো ইমপ্রুভ করার জায়গা আছে আমি নিশ্চয়ই আমার অবজারভেশান ওনাদেরকে লিখে পাঠাব